কালী পুজো ঘিরে প্রস্তুতি তুঙ্গে বিভিন্ন ক্লাবে। এবছর হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করল বালুরঘাটের 3.5 নম্বর মোড় ক্লাব। বালুরঘাটের ঐতিহ্যবাহী 3.5 নম্বর মোড় ক্লাবের পুজোর থিম মায়ের পায়ে রাঙা জবা। পুজোতে প্রতিমা, মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জার মধ্যে দিয়ে ঐতিহ্যের সাথে আধুনিকতার মেলবন্ধন করাই এই ক্লাবের মূল লক্ষ্য। শহরের শিল্পী সঞ্জয় চক্রবর্তীর হাত ধরে ক্লাবের বিস্তর পরিসরে গড়ে উঠেছে নজরকাড়া মণ্ডপ। পাশাপাশি মৃৎশিল্পী উত্তম পালের আকর্ষণীয় প্রতিমা ফুটে উঠবে মণ্ডপে। এবারের বিশেষ আকর্ষণ চন্দননগরের আলোকসজ্জা। উল্লেখ্য, প্রতি বছরই 3.5 নম্বর মোড় ক্লাবের কালী পুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলিতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। প্রায় 7 লক্ষ টাকা এবারের পুজোর বাজেট। এই ক্লাব কালী পুজোর উপলক্ষে দুস্থদের শীতবস্ত্র বিতরণ, খিচুড়ি প্রসাদ বিতরণের মাধ্যমে নরনারায়ণ সেবার পাশাপাশি ভাতৃদ্বিতীয়াতে সন্ধ্যায় ক্লাব প্রাঙ্গণে স্থানীয় এবং বহিরাগত শিল্পীর সমন্বয়ে এক বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করে। এমনটাই জানালেন পুজো কমিটির সদস্য অনুপম সেন।
60তম বর্ষে শ্যামা মায়ের যে আরাধনা, সেই আরাধনার শুভ সূচনা করব। এবছরের আমাদের যে থিম, সেই থিম থাকছে মায়ের পায়ে রাঙা জবা। জেলার বিশিষ্ট যে ডেকোরেটার চক্রবর্তী ডেকোরেটর খোকন চক্রবর্তী আমাদের যে পুজোর যে পরিকল্পনা, থিমের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত করবার জন্য সমস্ত রকম পরিকল্পনা নিয়ে ইতিমধ্যেই আমরা কাজকর্ম শুরু করেছি। আপনারা জানেন যে বিগত দিনে যে আলোকসজ্জা আমরা জেলাবাসীকে উপহার দিয়েছিলাম, এবার তার থেকেও আমরা পিছুপা হচ্ছি না। এবারও আমাদের আলোকসজ্জায় অভিনব কিছু রূপ প্রদান করবে শুধু চন্দননগর থেকে আগত যে আলোকশিল্পীরা, তারা ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে এবছর দক্ষিণ দিনাজপুরবাসীর কাছে তুলে ধরব চন্দননগরের আলোকসজ্জা। আমাদের যে মণ্ডপের যে প্রতিমা, সেই প্রতিমা প্রতি বছরের মতন রমেন পাল এবছরও তৈরি করছেন। বাট কিন্তু আমাদের যে মূল প্যান্ডেলের প্রতিমা, সেটা আমাদের উত্তম পাল নদীর ওপার, তার দ্বারা হতে প্রচারিত হবে। এবং এছাড়াও 3 দিনব্যাপী যে পুজো পরিক্রমা, সেই পুজো পরিক্রমায় আমরা যে কর্মসূচিগুলো ক্লাব কমিটির পক্ষ থেকে করে থাকি, তার মধ্যে যে সমস্ত দরিদ্রদের আমরা বস্ত্র বিতরণ করে থাকি, সেটা আমরা করব। তার সাথে সাথে আমরা যে নরনারায়ণ সেবা গোটা জেলাবাসীর কাছে সেই প্রসাদ আমরা পৌঁছে দিই, সেটাও আমরা করব। আগামী 19 তারিখ আমাদের পুজোর উদ্বোধনের মধ্য দিয়ে 23 তারিখ অবধি আমাদের যে সমস্ত কর্মসূচি, সেই কর্মসূচি এখানে প্রতিপালিত হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।